হ্যালো বন্ধুরা, তো আজকে ব্রাহ্মণদের পৈতা বা উপনয়ন কিভাবে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার ভাগ্নির ছেলের পৈতেতে আমরা গেছিলাম। পৈতা মানেই বিয়ের মতন সব কিছু। যেমন পৈতের আগের দিন সন্ধেবেলা গিয়ে গঙ্গা নিমন্ত্রণ করে আসতে হয়, তারপরে সকালবেলা দধিমঙ্গল হয়, জল ভরাও হয়ে গেছে এবং নান্নিমুখ পরানো হয়ে গেছে। এই যে হোমটা জ্বালানো হয়েছে, এটা যতক্ষণ না পৈতা শেষ হচ্ছে ততক্ষণ জ্বলবে। ওই হোমের আগুনে পায়েস রান্না হবে। মা বাবা দুজনই নতুন বস্ত্র পরে এসে বসবে, ছেলে কোলে বসবে। ছেলের মাথায় আঁচল দিয়ে ঢেকে কুশ দিয়ে বেঁধে সেই চুল কেটে গোবরের ভিতরে রেখে দেবে। এইভাবে তিনবার চুল কেটে গোবরের ভিতরে রাখবে। গোবরের ভিতরে ওটা রাখা হয়ে গেছে, এখন মাথা নাড়া হচ্ছে। এখানে দুই ভাইয়ের একসঙ্গেই পৈতা হচ্ছে। বড় ভাইয়ের নাম হচ্ছে রজত আর ছোট ভাইয়ের নাম হচ্ছে সম্রাট। বড় ভাই আগে নাড়া হয়ে গেছে, এবার ছোট ভাই নাড়া হচ্ছে। আর দুজনেই নাড়া হয়ে গেছে। এবারে আগে বড় ভাইকে গায়ে হলুদ দিয়ে স্নান করানো হবে। ওর গায়ে হলুদ হয়ে গেছে, এখন সজালুর কাঁটা দিয়ে কানটা ফুটো করে দেবে। এখানে যেমন সজারুর কাঁটা দিয়ে কান ফুটো করার নিয়ম আছে, পরের নিয়ম হচ্ছে স্নান করে গেরুয়া বসন পরে কুশের পৈতে পরবে, তারপরে হরিণের চামড়ার পৈতে পরবে, লাস্টে পরবে সুতোর পৈতে। পৈতেতে বিয়ের মতো নিয়ম এই কারণেই, কারণ বউ থাকে না, কিন্তু পৈতের সঙ্গে বিয়ে হয়। এই নিয়ম করতে করতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। এবার দেখো ছোটো ভাইয়ের গায়ে হলুদ হয়ে গেছে, এখন ওরা স্নান করে গেরুয়া বসন পরবে। ওরা এখন ব্রহ্মচারী হয়ে গেছে, এখন ওরা ভিক্ষা করতে বেরোবে। প্রথম ভিক্ষাটা মাই দেবে, দিয়ে ফুল হাতে করে ওদের চরণে দিয়ে বলবে ব্রহ্মচারী দেবতাই নমঃ। এবারে ওর বাবা ভিক্ষা দেবে, তারপরে আসবে ভিক্ষা মা, তারপর একে একে সবাই ভিক্ষা দেবে। বড়জনকে ভিক্ষা দেওয়া হয়ে গেছে সবাই, এবার ছোটোজনের ভিক্ষার শুরু হলো। তো প্রথমে ওর মা এসে ফুল হাতে নিয়ে ব্রহ্মচারী দেবতায় নমঃ আগে পুজো করে নিল। এবারে ওর মা ভিক্ষা দেবে, তারপরে ওর ভিক্ষা মা আসবে। এরপরে সবাই একে একে ভিক্ষা দেবে, কারণ অনেক লোক ছিল এখানে ভিক্ষা দেওয়ার জন্য। আমাদের ভিক্ষার অনুষ্ঠানটা হয়ে গেছে। এখন সাইডে দেখো তিনটে তিনটে ছটা পান রাখা আছে। ওরা এবার এই পানের উপর দিয়ে প্রথম পান, দ্বিতীয় পান, তৃতীয় পানের উপরে যখন পা দেবে তখন ওর মা পাটা ধরে বলবে তুই ব্রহ্মচারী নিবি না, তোকে বিয়ে দেবো, তুই সংসার করবি। অনেক সময় এই ব্রহ্মচারীর বেশ ধরে বাইরে চলে যায় আর বাড়িতে ফেরে না, তার জন্য মা পা ধরে আগেই বলে দেয়,
আমি তোকে বিয়ে দেবো, তুই ব্রহ্মচর্য নিবি না, তুই ঘরে থাকবি, সংসার করবি।
সংসার কর, আশীর্বাদ দিতে মাকে, ব্যাস। পা মাটিতে ফেলতে দেবে না।
বলো বলো।
ওরা এখন যাচ্ছে ব্রহ্মচারীর বেশ ছেড়ে স্নান করে রাজার বেশে ঘরে ঢুকবে। এই দেখো ওরা চলে এসছে রাজার বেশ ধরে। এখন ওরা অন্ন গ্রহণ করবে, যে অন্নটা হোমের আগুনে রান্না হয়েছিল। এই অন্ন গ্রহণ করবে সুন্দর লবণ দিয়ে। আর ব্রাহ্মণের নিয়ম অনুযায়ী 3 দিন সূর্যের মুখ দেখবে না। তো বন্ধুরা, আমার এই পৈতের অনুষ্ঠানটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিও। আজকের এই অনুষ্ঠানে কি কি মেনু হয়েছিল দেখো: ফ্রাইড রাইস, ফুলকপি রোস্ট, পনির, ধোকার ডালনা, স্যালাড, আনারসের চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টি দই, হাজমোলা। আমার মতো এরকম সিম্পল অনুষ্ঠান বাড়িতে কে কে খেতে ভালোবাসে আমাকে কমেন্টে জানিও। Thank you.